নতুন করে যারা বাংলাদেশ থেকে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। মালদ্বীপের অর্থনীতি খুব খারাপ, কাজকর্ম নেই, শত শত বাংলাদেশিরা বেকার বসে। নতুন করে যারা বাংলাদেশ থেকে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। মালদ্বীপের অর্থনীতি খুব খারাপ, কাজকর্ম নেই, শত শত বাংলাদেশিরা বেকার বসে আছে। মালদ্বীপের সবচেয়ে বেশি যেখানে কাজ হয়, বাংলাদেশে কাজ করে, সেখানে আপনি এখন কাজ নেই। মালদ্বীপের সবচেয়ে বড় সবজি মার্কেট, দেখেন বাজারে মানুষ নাই। মালদ্বীপের আর্থিক অবস্থা খুবই খারাপ, কাজকর্মের অবস্থা খুব খারাপ, যার কারণে মানুষ, ব্যবসা বাণিজ্য সব খুবই খারাপ। রাস্তাঘাটে তেমন মানুষ নেই, কাজকর্মের শর্ট এবং দোকানপাটে কাস্টমার নেই। মালদ্বীপের যে বাণিজ্যিক এলাকাগুলো, সব প্রধান প্রধান এলাকাগুলো, যেখানে মানুষ শত শত বাংলাদেশি কাজ করে যেখানে, সেই জায়গাগুলো দেখেন এখন মানুষ নেই। এখন যারা দেশে আসবেন, মালদ্বীপ আসবেন, কিন্তু আপনারা আসবেন। মালদ্বীপের সবচেয়ে বড় কাঁচা বাজার, দেখেন এই বাজারে মানুষ নাই। দেখেন আপনার আজকে রবিবার, মানুষ শূন্য বাজার। এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে বড় কাঁচা বাজার, সবজি মার্কেট, এখানে মানুষ নাই। দেখেন আজকে রবিবার, মানুষ হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ নাই। এই অর্থনীতি অবস্থা খুবই খারাপ। বাজারে মানুষই নাই। গুলা তেমন মানুষ নেই, অথচ প্রতিদিন এই বোটগুলোর মধ্যে আপনার শত শত মাল লোডিং হয়, কিন্তু এখন মাল লোডিং হচ্ছে না, বোটগুলো খালি পড়ে আছে। মালদ্বীপের অবস্থা খুবই খারাপ, ফাঁকা ফাঁকা লাগে। এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে ঘনবসতি এবং ব্যবসাবহুল জায়গা, এখানে মানুষ নাই, দেখেন নিরাল নীরব। করোনার সময় এত ফাঁকা ছিল না, এখন যে অবস্থা দেখা যায় মালদ্বীপের। এখানে মানুষের ভিড়ে পাও রাখার জায়গা পাওয়া যেত না, আর এখন মানুষগুলো অবসর বসে আছে, কাজ নেই তেমন, এত ব্যস্ততা নেই।
এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা ও কথা হবে নতুন কোনো বিষয় ও দৃশ্য নিয়ে।